Assalamu Alaikum বন্ধুরা, কেমন আছেন? তো মেহেদি পরেছিলাম ঘোরার জন্য, ঘুরতে যাব। তো মেহেদির ডিজাইনগুলো আপনার সামনে আপনাদের সামনে শেয়ার করলাম। তো দেখতে পাচ্ছেন আমার মেয়ে আমাকে পরিয়ে দিয়েছিল এবং আমরা সবাই যারা যারা বেরোতে গিয়েছিলাম সবাই মেহেদি পরলাম। তো চলুন, আমি আমরা গিয়েছিলাম লাউয়াচড়া জাতীয় উদ্যানে। আমরা এখন গাড়িতে উঠে গেছি। আর গাড়িতে উঠে আমি যখন শ্রীমঙ্গলের কাছাকাছি গিয়েছিলাম তখন আমি ভিডিওটা করলাম। তো দেখুন আমার চারপাশে দেখতেই পাচ্ছেন শুধু চা বাগান আর রাবার, মাঝে মধ্যে রাবারের গাছ। তো আমরা মৌলভী শ্রীমঙ্গলের কাছাকাছি এসে গেছি। আর সেই চা বাগানগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। আর আমি গাড়ি থেকে ভিডিওটা করেছিলাম। তো গাড়ি থেকে নেমে আমরা টিকিট কেটে তারপর ঢুকলাম জাতীয় উদ্যানের ভিতরে। তো চলুন দেখি কি কি আছে সেটার ভেতরে। দেখুন এটাই হচ্ছে বাঁশ গাছ। বাঁশ গাছটা দেখতে অনেক মোটা মোটা বাঁশ আর অনেক লম্বা, দেখতেই পাচ্ছেন কতটা লম্বা। আর দেখুন সেটা হচ্ছে পাহাড়ের মতো, মাঝখান দিয়ে রাস্তা। গাছটা কিছুটা হেলে চলে এসেছে। তো আমরা সেটার মধ্যে উঠে ছবি উঠেছিলাম। তো দেখতেই পাচ্ছেন চতুর্দিকে কত সুন্দর সুন্দর গাছ। আর এখানে নানা প্রজাতির গাছ আছে, প্রায় একশো বছরের বেশিও গা বয়সের গাছ এখানে আছে। তো প্রত্যেকটা গাছের মধ্যে প্রত্যেকটা প্রজাতির নাম লেখা ছিল। তো আর সেটার ভেতরে যত ঢুকবেন তত শুধু গাছই দেখতে পাবেন। দেখুন রাস্তাটা কত সরু, এখানে অনেক লোকজন ছিল। তো আমরা সকাল সকাল গিয়েছিলাম, সেই জন্য বেশি লোকজন এখনও ঢুকতে পারেনি। যখন বেলা একটার দিকে কিন্তু অনেক লোকজন চলে আসে। ভিতরটা এতটা ঠান্ডা ছিল, মানে একদম শীতল হাওয়া বইছে। যত ভিতরে ঢুকছি তত বোঝা যাচ্ছে যেন ঠান্ডা ঠান্ডা লাগছে। এখানে একটা খেজুর গাছ ছিল, দেখতেই পাচ্ছেন। তো এরা সেটি হলো হাঁটে হাঁটার পথ, হাঁটতে হাঁটতে দেখতে হয়। দেখুন কতটা লম্বা গাছগুলো, চতুর্দিকে শুধু গাছ। গাছের মধ্যে কিন্তু মানুষ যারা অনেক স্মৃতি এঁকে গেছে। দেখুন একটি গাছে দেখা যাচ্ছে বানর লটকে আছে। তো ভাগ্য থাকলে অনেক প্রজাতির প্রাণীও দেখা যায়। আর দেখুন মাটিটা কত সুন্দর লাল টুকটুকে। তো আমরা হেঁটে অনেকগুলো জায়গা হাঁটলাম, এটা সিলভার না। তারপর আমরা গাড়িতে উঠে চলে আসলাম আবার চা বাগানের দিকে।
তো তারপর দেখুন এটা হচ্ছে প্রধান কার্যালয় কেন্দ্র। যারা এখানে থাকেন বন দপ্তররা, যারা এখানে উঠেন। এই রাস্তাটি ছিল পাহাড়ের উপর দিয়ে, পাহাড়ের উপর দিয়ে আমরা উঠলাম। উঠে হেঁটে হেঁটে এটা রাস্তাটা কিন্তু অনেক সুন্দর ছিল। যারা ওখানে ওরা থাকে সে তাদের কাজ করে। তো দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এটার গ্রিলের উপরে একটা বানর বসে আছে। তারপর আমরা বের হয়ে এখানে সাত রঙের চা পাওয়া যায়। তো আমরা সবার সাতজন ছিলাম, সাতজনের জন্য সাতটি সাত রঙের চা নিলাম আর কিছু খাবার আমরা খেয়ে নিলাম। তারপর আমরা আবার গাড়িতে উঠে চলে গেলাম চা বাগান দেখার জন্য। তো চা বাগানটা আমরা ঘুরে ঘুরে দেখলাম। এটা ছিল সেটা ছিল মৌলভীবাজার আর জাতীয় উদ্যান ছিল মৌলভীবাজার। এখানে আমরা আবার চলে এসেছি চা বাগানের দিকে, শ্রীমঙ্গল। তো এটা হলো রাবার বাগান, চা বাগানের কাছাকাছি। তো রাবার বাগান আর চা বাগান একসঙ্গে হওয়াতে আমরা দুটি দেখে নিলাম। তো বন্ধুরা, মাঝে মধ্যে বাচ্চাদের নিয়ে ঘুরতে যাওয়া উচিত এবং নিজেদের একটু রিল্যাক্সের জন্য মাঝে মধ্যে একটু বাহিরে ঘুরতে যাবেন। এটা হচ্ছে রাবার গাছ, এটার মধ্যে একটি বাটি বাঁধানো থাকে। আর দেখুন এভাবে কালটাকে উঠিয়ে দেওয়া হয় যেন এটার মধ্যে রাবারগুলো পরে সেটা উল্টে গিয়েছে, আমি আর ধরিনি, আমার হাতটা পড়ে যাবে বলে। এত উঁচুতে ছিল আর এত সুন্দর পাতাগুলো মুসমুসে ছিল, দেখতে কতটা, হাঁটতে এটার মধ্যে এত একটা ভালো লাগে। তো অবশ্যই আপনারা যখন যাবেন তখন বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন শুকনো পাতার কীরকম সমাগম, এটা দিয়ে হাঁটলে মুসমুস করে ভেঙে যায়। আর এখানে একটি বানর বসে আছে। তারপর আমরা বাসায় চলে আসলাম। তো এসে আমি মোমো বানিয়েছিলাম আর সিঙ্গারা বানিয়েছি, ফুচকা বানিয়েছি, আর সেটা দিয়ে আবার আমরা আবার খেলাম। তো ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।